ছেলে মেয়ে কি নাই?
এক ছেলে দুই মেয়ে।
তারা কি তাদের মতো?
হ্যাঁ, তাদের তার
এই পৃথিবীতে কি মাই কি বোঝা প্রতিটা সন্তানের কাছে?
হ্যাঁ, আসুক। হ্যাঁ, মাই বোঝা হয়।
মাই বোঝা।
হ্যাঁ, মাই বোঝা।
মনের ভেতরে কি অনেক কষ্ট আছে যে এই বয়সেও এই যে ইট বওয়া লাগছে, কাজ করা লাগছে,
এসব অনেক সাইডে অনেক ছেলেরা কয় বাজান, আমি চোখের পানি রাখতে পারি না বাজান।
অনেক কষ্ট না? আপনার যে সন্তানগুলো আছে তাদেরও তো ছেলে সন্তান মেয়ে সন্তান আছে, তারা তাদেরকে খাতিয়ে দিতে পারছে, অথচ আপনি তাদের কাছে বোঝা হয়ে গেলেন
বউয়ের কাছে বউ ভালো না, বউ সবচেয়ে খারাপ। একটাই ছেলে দুইটা মেয়ে।
যে তাদেরকে যে 10 মাস 10 দিন পেটে ধারণ করে কি আসলে ভুল করেছেন?
ভুলই করা হয়েছে, এই যে জগতে মায়েরা ভুলই করে, ভুল না করলে
ভুল করাই রয়েছে। যারা যারা মা হয়েছে তারা ভুলই করেছে।
এই যে এই বয়সে ছেলে মেয়ে নাতিপুতি নিয়ে তো আনন্দ উল্লাস করার কথা ছিল, অথচ এই যে আপনার
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আনন্দ করবো, বাসায় থাকবো।
কিন্তু সেটা ভাগ্যে নাই।
ভাগ্যে নাই, কপালে নাই।
তারপরে কি তাদের জন্য কি বদদোয়া করে থাকেন না তারা দোয়া করেন যে
না, বদ্ধ করবো, তারা সুখে থাকুক, শান্তি থাকুক,
এটাই তো চান।
সুখে জীবন যাপন করুক তারা।
তাদের
আমরা কষ্ট করলে করি, সমস্যা নেই।
কথা শুনে কি মনের ভেতরে কি খারাপ লাগছে? ছেলের কথা শুনে, মেয়ের কথা শুনে?
খারাপ তো লাগেই বাজান, খারাপ লাগে না, সমস্যা নেই। অনেক কষ্ট করে ছেলে মাস্টার সেকেন্ড ডিভিশন পাস করাইছি, ছেলে ডাক্তারি করে,
এই কাজ করে বিয়ে অনার্স করতে করাইছে, ডাক্তারি করাইছে।
মেয়ে দুইটা বিয়া দিছি, একটা মেয়ের কপাল খারাপ, একটা ভালো। ওই মেয়ে তো আসতে দিচ্ছে না, তাও আসে, বুঝলেন না।
আঙ্কেল কি বেঁচে আছে? প্রতিটা মায়েদের।